এই রাজনীতি টিকবে না, অন্তত নতুন বাংলাদেশে টিকবে না। ভারত বিরোধিতা অত্যন্ত যুক্তিপূর্ণ, ভারত বিরোধিতা বাংলাদেশের অধিকারের প্রশ্নে এবং ভারত বিরোধিতা বাংলাদেশের বুক চিতিয়ে পৃথিবীতে দাঁড়ানোর প্রশ্নে। এই জন্য যদি আপনার সংস্কার করতে হয়, আমার একটা ইনোভেটিভ প্রস্তাব আছে, ভারত বিষয়ক মন্ত্রণালয়ও করা যেতে পারে। কেননা দেশটির সাথে আপনার অর্থনৈতিক সম্পর্ক আছে, ট্রেড এন্ড কমার্সের সম্পর্ক আছে, আমাদের ঐতিহাসিক এথনিক সম্পর্ক আছে, আন্তর্জাতিক কূটনীতির সম্পর্ক আছে। দেখুন, এটি করে বিশ্ববাসীকে আমরা জানান দিতে পারি যে ভারতের গুরুত্ব আমাদের কাছে এতই যে আমরা ভারত বিষয়ক একটি মন্ত্রণালয় করেছি। এটি করলে ভারত নিশ্চয়ই খুশি হবে, কারণ ভারত আমাদের ঘাড়ে পা দিয়ে বিশ্বনেতা হওয়ার চেষ্টা করেছিল। বলিউডে এমন সব সিনেমা বানানো হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে, যেটিকে ইন্দো পাক ওয়ার বলা হয়, bangladesh ওয়ার বলা হয় না। সেখানে এমন সব জিনিস দেখানো হয়েছিল, মনে হচ্ছিল ৭১ সালের যুদ্ধটা রাবীন্দ্রিক এবং তারা মানে ফতুয়া মানে এগুলো পরে যুদ্ধটা করেছিল, এরকম ভারতীয়। আমি শেষ করব শুধু বলে, প্রাইভেট সেক্টর নিয়ে আমাদেরকে খুব গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে। কেননা আমি গত ১০০ দিনে বা সরকারটি যখন গঠিত হয় বা সরকারের মানে অন্যান্য কর্মকাণ্ডে প্রাইভেট সেক্টরের দায় এবং প্রাইভেট সেক্টরের বিকাশ এবং প্রাইভেট সেক্টরের ভবিষ্যৎ, এটি নিয়ে খুব কম কাজ হতে দেখছি। দেখুন, আপনি যেরকম প্রাইভেট সেক্টরের অপরাধীদেরকে আইডেন্টিফাই করবেন, সেটি বেক্সিমকো, সামিট অথবা এস আলম যাকে আমরা বলি, সেরকম প্রাইভেট সেক্টরের লোককে কিন্তু আপনাকে স্থান দিতে হবে সংস্কারের জন্য। কেননা তারা যেভাবে পরিশ্রম করে, যেভাবে আমাদেরকে বৈদেশিক মুদ্রা এনে দেয়, কর্মসংস্থানের জায়গা তৈরি করেছে, আমরা যেন গুটি কয়েক অপরাধীদেরকে দিয়ে প্রাইভেট সেক্টরকে না দেখি। যেমন ভারত হাসিনার চোখে বাংলাদেশকে দেখে, আমরা যেন গুটি কয়েক অপরাধীকে দিয়ে প্রাইভেট সেক্টরকে না দেখি। অপরাধীদের বিচার হবে তাদের অপরাধ অনুযায়ী, কিন্তু প্রাইভেট সেক্টর আমাদের পলিসি সাপোর্ট পাচ্ছে কিনা এবং তাদেরকে আমরা এনাফ বিজনেস করতে দিচ্ছি কিনা অথবা কর্মসংস্থানের সুযোগ করতে দিচ্ছি কিনা, এই জায়গাটা কিন্তু খেয়াল করতে হবে। কিছু প্রাইভেট সেক্টর মানুষজন আমার সাথে কথা বলেছেন, তাদের অপরাধ আছে, তাদের অ্যাসোসিয়েশনের নেতৃবর্গ অনেক অপরাধ করেছেন, তারা কেউ কেউ শেখ হাসিনাকে কেয়ামত পর্যন্ত থাকতে বলেছিলেন, কেয়ামতের বাঁশি ফু দেওয়ার পরেও যেন থাকতে পারেন, কিন্তু ওই অপরাধ তাদের অ্যাসোসিয়েশনের নেতারা করেছেন। জেনুইন ব্যবসায়ীরা কিন্তু ব্যাংক দ্বারা, ব্যাংকের ঋণ দ্বারা জর্জরিত, সরকারের পলিসি সাপোর্ট দ্বারা জর্জরিত। কাজে আমরা যেন এই জায়গাটি নতুন বাংলাদেশে দেখতে পাই। প্রফেসর ইউনূসের প্রোপাগান্ডার জন্য অর্থ খরচ করত, ডক্টর শহীদুল আলমের বিরুদ্ধে প্রোপাগান্ডার জন্য অর্থ খরচ করত এবং আনু মোহাম্মদের মতো আন্দোলনকারীদের কি করে বিষোদ্গার করা যায় তার জন্য স্ট্র্যাটেজি তৈরি করত এবং আরো তৈরি করত কি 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 করে 7ই মার্চকে আপনার জীবনের অঙ্গ করা যায়। এই যে আপনি কফি খাচ্ছেন, চা খাচ্ছেন, আপনার 7ই মার্চ কি?